আসসালামু আলাইকুম সবাইকে টেকনিক ইজি এডুকেশন এবং Technique Publication এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আমি আইমা হালিম তিজা তোমাদের মাঝে চলে আসলাম তোমাদের ইজি ইংলিশ বইয়ের আরও একটি কিউআর কোড সলিউশন নিয়ে। আজকের এই ক্লাসটি হচ্ছে আমাদের সবচেয়ে খুবই ইম্পর্টেন্ট একটা প্যাসেজ, সেটা হচ্ছে আওয়ার ইন্ডিপেন্ডেন্স ডে, এটার কিছু এমসিকিউ নিয়ে। চলো আমরা শুরু করি। দেখো আমাদের প্রথম এমসিকিউটা কি আছে, the celebration of Independence Day. আমাদের যে স্বাধীনতা দিবস আমরা যে সেলিব্রেট করি, উদযাপন করি, এটাকে কনসিডার করা হয়, এটাকে বিবেচনা করা হয় কি হিসাবে বলতো? এ ন্যাশনাল হলিডে, একটা জাতীয় ছুটির দিন, এ কালচারাল ইউনিটি, একটা সাংস্কৃতিক মিলবন্ধন, the biggest state festival, সবচেয়ে বড় রাষ্ট্রীয় অনুষ্ঠান। হ্যাঁ এইটা, হ্যাঁ কারণ এটা আমাদের প্যাসেজে হুবহু এভাবে এভাবে লেখা আছে। Which of the following has the closest meaning, নিচের কোনটার আছে সব থেকে কাছাকাছি একটা অর্থ of the word heroic. Heroic শব্দের সবচেয়ে কাছাকাছি অর্থ কোনটা বলো তো? হেজিটেন্ট। হেজিটেন্ট মানে বলো কি? হেজিটেন্ট মানে হচ্ছে ইতস্তত বোধ করা। এরপরে কি আছে দেখো তো, ভ্যালিয়েন্ট মানে বীর, এইটা হিরোইক মানে ভ্যালিয়েন্ট, হ্যাঁ। আর ফিয়ারফুল মানে ভীতু, আর ড্রেডফুল মানেও ভয়ঙ্কর, হ্যাঁ এই দুটো হবে না। এরপরে দেখো, what do the president and the prime minister do at the first hour. President R prime minister, রাষ্ট্রপতি আর প্রধানমন্ত্রী কি করে প্রথম প্রহরে, দেশ প্রথম ঘন্টায় বা সকালবেলা ওনারা কি করতে যায় বলো তো? শহীদ মিনারে যে ফুলের শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে। দেখো, attend seminars with the freedom fighters, freedom ফাইটারদের সাথে সেমিনার অ্যাটেন্ড করে না। Highlight the heroic struggle of the martyrs, মার্টায়ারদের বীরের মতো যেই স্ট্রাগল, শহীদদের স্ট্রাগলকে তারা হাইলাইট করে না। পে হোমেজ, দেখো হোমেজ মানে কি বলতো? হোমেজ মানে হচ্ছে শ্রদ্ধাঞ্জলি দেওয়া। তারা শ্রদ্ধাঞ্জলি দেয় to the martyrs by placing wreaths. Wreaths মানে কি বলতো? রেটস মানে হচ্ছে ফুল দিয়ে তৈরি বিভিন্ন রকমের জিনিস, যেমন ফুলের তোড়া, ফুলের মালা, ফুলের হার, এবং এখানে এটা ব্যবহার করা হয়েছে ফুল দিয়ে বানানো শ্রদ্ধাঞ্জলির ওটা বোঝাতে, হ্যাঁ। At the national mausoleum, mausoleum মানে কি বলতো? মাউজোলিয়াম মানে হচ্ছে আমাদের স্মৃতিসৌধ, হ্যাঁ। তাহলে এইটা হবে আমাদের অ্যান্সার। এরপরে দেখো, অল মেজর পাবলিক বিল্ডিংস, সব ধরনের সব থেকে বড় বা ইম্পর্টেন্ট পাবলিক বিল্ডিং যেখানে সরকারি কার্যকলাপ করা হয়, যেমন তোমার সংসদ ভবন, ঠিক আছে, জাতীয় মন্ত্রণালয়, এগুলো কি করা হয়? আর dash with colourful lights, এগুলো শেড করা হয় কালারফুল লাইট দিয়ে না, বিল্ড করা হয় না, ডার্কেন করা হয় অন্ধকার করা হয় না, ব্রাইটেন মানে আলোকিত করা হয় কালারফুল লাইট দিয়ে। এরপরে দেখো তো কি আছে, এরপরে Who place floral wreaths first at the National Mausoleum? জাতীয় স্মৃতিসৌধে, সাভারের জাতীয় স্মৃতিসৌধে কে সবার আগে ফুলের তোড়া দেয় বলো তো? The freedom fighters না the president and prime minister না, এটা না কেন আমি বলছি দাঁড়াও, the president and the opposite opposition leader না the president and the prime minister. দেখো এইটা হবে অ্যান্সার, কারণ কি বলো তো, এখানে the president and prime minister বলেছে, কিন্তু এখানে the president and the prime minister, the is important, কারণ প্রেসিডেন্ট দেশে একটাই থাকে, প্রাইম মিনিস্টারও দেশে একটাই থাকে, আর আমরা জানি কি যে জিনিসটা একটি তার আগে দা হয়। হ্যাঁ, আচ্ছা এরপরে দেখো, why do people of our country take part in various display? কেন আমাদের দেশের মানুষ বিভিন্ন রকমের ডিসপ্লে প্রদর্শনীতে অংশগ্রহণ করে? To show respect to the freedom fighters, freedom ফাইটার্সদেরকে respect দেখানোর জন্য। To pay homage to the president of of this country, প্রেসিডেন্টকে সম্মান প্রদর্শন করার জন্য। To pay homage to the martyrs, মার্টারদেরকে সম্মান প্রদর্শন করার জন্য। হ্যাঁ হ্যাঁ এটা হবে। এরপরে দেখো, cultural programs are arranged to, cultural প্রোগ্রামগুলো কেন অ্যারেঞ্জ করা হয় বলো তো? টু ডিসপ্লে our culture না highlight the heroic struggle and sacrifice of nineteen seventy one, এটা হবে। হ্যাঁ এইটা, এই জিনিসটা হাইলাইট করার জন্যই বিভিন্ন রকমের কালচারাল প্রোগ্রাম করা হয়, বিভিন্ন রকমের সাংস্কৃতিক নাটক, গান, যার মাধ্যমে ফ্রিডম ফাইটাররা কীভাবে কী করেছিল সেই সব বিষয়ে ডিটেলসে থাকে। যেমন শিশুরা বিভিন্ন নাটক করে, মঞ্চ নাটক, যেখানে ফ্রিডম ফাইটারের ভূমিকা অনেকে অভিনয় করে, শহীদদের ভূমিকা অভিনয় করে। হ্যাঁ, তো এইগুলো দিয়ে যারা আমাদের ছোট বাচ্চারা ওরা শিখে যে কিভাবে কি হয়েছিল, হ্যাঁ কিভাবে তারা ত্যাগ স্বীকার করেছিল। আচ্ছা এরপরে দেখো, which of the following describes, নিচের কোনটা সবথেকে ভালো ব্যাখ্যা করে ইন্ডিপেন্ডেন্স ডে বেস্ট? আচ্ছা, a mournful day, mournful day বলতে বোঝায় শোকাহত দিন বা শোকপূর্ণ দিন, হ্যাঁ দুঃখের দিন, না একদমই না। এ ডে অফ হেট্রেড, একটা ঘৃণার দিন, না একদমই না। এ গ্যালা ডে, একটা আনন্দের দিন। A day to celebrate the independence, হ্যাঁ ইন্ডিপেন্ডেন্স ডে মানে একটা দিন যেদিন কিনা স্বাধীনতা সেলিব্রেট করা হয়। Which of the following activities is done on the Independence Day? স্বাধীনতা দিবসে নিচের কোন কাজটা করা হয়? Organize cultural program by different persons only, বিভিন্ন শুধু মানুষ, এক একজন মানুষ, ডিফারেন্ট পার্সনস, এখানে ইন্ডিভিজুয়ালি এক একজন অনুষ্ঠান আয়োজন করে না, ইন্ডিভিজুয়ালি করে না, একসাথে করে। দেখো অর্গানাইজিং ডিবেটিং না, ডিবেটিং প্রোগ্রামের কথা বলা হয়নি। দেখো illuminating all the major Public buildings, হ্যাঁ, সব মেজর পাবলিক বিল্ডিংগুলো আলোকিত করা হয়। এরপরে দেখো, dash hold cultural functions on twenty six March. কারা ছাব্বিশে মার্চে বিভিন্ন কালচারাল সাংস্কৃতিক ফাংশন অ্যারেঞ্জ করে বলো তো? সাংস্কৃতিক অনুষ্ঠান অ্যারেঞ্জ করে ব্রিটিশ কাউন্সিল না বাংলা একাডেমি অ্যান্ড শিল্পকলা? হ্যাঁ, ইয়েস, এটা করে বাংলা একাডেমি অ্যান্ড শিল্পকলা একাডেমি। এরপরে দেখো, এনথুসিয়াজম, এনথুসিয়াজম মিনস, এনথুসিয়াজম বলতে বোঝায় কি বোঝায় বলো তো? তোমাদের কি মনে আছে? এনথুসিয়াজম মিনস ড্যাশ, আগ্রহ বোঝায়। দেখো তো এখানে আগ্রহ কোনটা বোঝাচ্ছে? অ্যাম্বিশন, জীবনের লক্ষ্য, সেলিব্রেশন, উদযাপন, ডেডিকেশন, জিল। হ্যাঁ, জিল মানে আগ্রহ, ঠিক আছে। ডেডিকেশন মানে কোনো কিছুর জন্য উৎসর্গ করা না। দেখো, ইন্ডিপেন্ডেন্স ডে is, দেখো সেলিব্রেটেড, ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেট করা হয়, উদযাপন করা হয় কিভাবে? অ্যানুয়ালি, বার্ষিকভাবে, ইয়াস। অর্ডিনারি না, সাধারণ, অর্ডিনারিলি সাধারণভাবে একদমই না, খুব জাঁকজমকভাবে করা হয়। বাই ইয়ারলি মানে বছরে দুইবার করে করা হয় না। ওয়ার্ল্ড ওয়াইড, সারা বিশ্ব জুড়ে। সারা বিশ্ব কেন আমাদের স্বাধীনতা দিবস উদযাপন করবে? আমাদের স্বাধীনতা দিবস আমরা উদযাপন করব, তা আবার বার্ষিকভাবে বছরে একবার, হ্যাঁ, annually. The word tournament is related to, tournament কিসের সাথে সম্পর্কিত? কালচারের সাথে না, এডুকেশন না, ট্রেডিশনও না, স্পোর্টস, খেলাধুলার সাথে সম্পৃক্ত। এরপরে দেখো, what does the phrase floral wreaths means? ফুলের তোড়া বলতে কি বুঝিয়েছে? Flower arrangement in a circular band, yes, এইটাই, হ্যাঁ, একটা গোল কোনো কিছুর মধ্যে ফুল দিয়ে সুন্দর করে অ্যারেঞ্জ করে দেওয়া। এই ছিল আমাদের এমসিকিউ সলিউশন। আশা করি তোমরা সবগুলো এমসিকিউ বুঝতে পেরেছো। তোমাদের সাথে আবার দেখা হবে পরবর্তী কোনো একটি পর্বে। তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।